তো এখন স্কুলে গেছিলাম, লাইভ তাড়াতাড়ি শেষ করে মেয়েকে নিয়ে এলাম, ভালো হাওয়া দিচ্ছে।
এখন বর্ষাকাল, বর্ষাকাল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মানুষটা ভীষণ রোমান্টিক। আজকে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম। আজকে গেছিলাম জুম্বা ক্লাসে। মাঝে আমি কলকাতায় ছিলাম কয়েকদিন, তো প্রায় এক মাসের মতন আমার জুম্বা ক্লাসে যাওয়া হয়নি। আর এর সাথে তো রয়েইছে আমার আনহেলদি ফুড হ্যাবিট। ভাত খেতে খুব ভালোবাসি, পেস্ট্রি খেতেও খুব ভালোবাসি। তো ওয়েট তো পুট অন করেই ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আবার শুরু করতে হবে একটু শরীরচর্চা। দেখো আকাশে কালো মেঘ আর রোদের খেলা, কি ভালো লাগছে দেখতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি দেবশ্রী। তো তোমাদের সকলকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কপালে এটা, তো এটা কি? তো বন্ধুরা আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তোমাদের সকলকে আমার তরফ থেকে হ্যাপি গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার আমাদের জীবনের প্রথম গুরুকে মা বাবা। মা বাবার ঋণ তো কখনো শোধ করা যায় না। মা বাবা আমাদের প্রথম গুরু, প্রথম টিচার। আর দ্বিতীয় স্থানে অবশ্যই রয়েছে আমাদের শিক্ষকেরা, শিক্ষিকারা, আমাদের টিচার্সরা। তো এই দিনটা তাদের সম্মানের জন্য আজকে গুরু পূর্ণিমা। তো আমি গেছিলাম গুরু পূর্ণিমা সেলিব্রেশনে। ছোট্ট করে একটু গুরু পূর্ণিমা ছোট্ট করে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো যে কিভাবে গুরু পূর্ণিমা সেলিব্রেট করলাম। এইটা আমার কন্যা আমাকে পরিয়ে দিয়েছে।
তো এদিন ওদের স্কুলে গেছিলাম, আমরা পেরেন্টসরা ওয়েট করছিলাম যে আমাদের জন্য ছিল সারপ্রাইজ গুরু পূর্ণিমা সেলিব্রেশনের জন্য। আমাদের সন্তানেরা আমাদেরকে দেখো কি সুন্দর করে সারপ্রাইজ দিল। আর খুব ভালোভাবে গুরু পূর্ণিমা সেলিব্রেট করেছি আমরা। টিচাররা খুব সাপোর্ট করেছেন আর সত্যি খুব আনন্দ হয়েছে। কিছু ফটোও তুলেছি। আর দেখো পুজোর থালাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, ফুল, মিষ্টি, ধান দুব্বা, প্রদীপ, খুব সুন্দর ছিল সেলিব্রেশনটা। দেখো ফটোও তুলেছি আমি আর আমার মেয়ে। এ দেখো, happy Guru Purnima to you all.
গরম লাগছে বন্ধুরা।
আমি টুকটাক কিছু কিনতে গেছিলাম, চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তো এই কাজলটা ইউজ করতাম, ভেঙে গেছে, তো সেই জন্য আমার খুব আর্জেন্ট দরকার ছিল একটা কাজলের, কেননা কোনো কাজল ছিল না ঘরে। তো এইটা নিয়ে এলাম। তো this is ভেজলিন, ছোট I pencil. দেখো আমার কানের দুলের এই কুচগুলো খালি খুলে পড়ে যায় বলে এক্সট্রা কিছু কুচ নিলাম। আর এই কানের দুলটা নিয়েছি যেটা আমি অলরেডি পরে নিয়েছি। এটা হচ্ছে বিন্দির অ্যালবাম, এটা সামনে ছিল দেখো।
এই জিনিসটা দেখো, ব্যাস এই সামান্য কিছু কেনাকাটা করলাম। তো বন্ধুরা, আমি দেখে এসেছি Sitaare Zameen Par, তো সেটার আমি আমার রিভিউ দিতে চলেছি তোমাদের। এই Sitaare Zameen Par নামটা শুনে মনে হতে পারে যেটা তারে জমিন পরের সিকুয়েল হয়তো, বাট নো, এটা তারে জমিন পরের সিকুয়েল না, টোটালি আলাদা একটা মুভি। Sitaare Zameen Par মুভিটা আমার কেমন দেখতে লেগেছে সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখনো যখন Taare Zameen Par দেখি আমার চোখ দিয়ে জল চলে আসে, কেননা আমি রিলেট করতে পারি, কেননা তোমরা জানো আমার একটা স্পেশাল বাচ্চা আছে। এবার মানুষের নানা রকম ডিসেবিলিটিস থাকতে পারে, সেখানে ছিল Taare Zameen Par মুভিতে ছিল ডিসলেক্সিয়া বা নাম্বার সংখ্যা, এইগুলোতে কত রকম সমস্যা থাকে মানুষের, আমরা জানি। যেখানে আজকের যুগে autism, Down syndrome, cerebral palsy, আরও কত রকম প্রবলেম থাকে। মানসিক শারীরিক ডিসেবিলিটির সাথে রয়েছে মেন্টাল ডিসেবিলিটিও। ছবিতে Aamir khan, জেনেলিয়া সবারই অভিনয় ভালো ছিল, তবে পুরো ছবিতে স্পেশাল এবলড পার্সনরা তাদের পিওরিটি আর তাদের ইনোসেন্ট দিয়ে পুরো ছবিটা টেনেছেন। আমার ভালো লাগে এই ধরনের সোশ্যাল মেসেজ দেওয়া ছবিগুলো, আর স্পেশালি এবলড মানুষদের নিয়ে যে ছবিগুলো হয় সেগুলো তো আমার ভীষণই ভালো লাগে, কেননা আবারও বলছি আমি সেগুলোর সাথে রিলেট করতে পারি। আর এই যে হেরে আবার জেতা, এই যে জীবনে এত রকম প্রতিকূলতা, এত বাধা বিপত্তি পেরিয়ে লড়াই করে এগিয়ে যাওয়া, কনস্ট্যান্ট একটা সংঘর্ষ, এটাই এটা আমাকে উৎসাহ দেয়, আমার মতো অনেক মানুষকে হয়তো উৎসাহ দেয় যে এরা পারলে আমরা কেন পারবো না, তাই না? তো এই ধরনের ছবি আমার জন্য খুবই স্পেশাল। আমি এই ধরনের ছবি দেখতে পার্সোনালি খুব ভালোবাসি, আর আমার Sitaare Zameen Par মুভিটা দেখতেও কিন্তু ভালো লেগেছে আর আমি আনন্দ পেয়েছি। অনেক ভালো ভালো মজার মুহূর্ত ছিল যেগুলো আমি এনজয় করেছি। আর পুরো মুভিতে আমার মেয়ে কিন্তু খুব ভালোভাবে সিনেমাটা দেখেছে। ছোটবেলায় জানো ও কাঁদতো, ও সিনেমা হলে বসতো না, রেগে যেত, ধৈর্য ধরে সিনেমা দেখা ওকে নিয়ে ভাবাই যেত না, মানে ওর সেই ধৈর্যটা ছিল না। বাট এখন কিন্তু ও এনজয় করে। ও পুরো movie, through out the movie খুব শান্ত ছিল, একদম চুপচাপ সিনেমাটা নিজেও দেখেছে, আমাকেও দেখতে দিয়েছে। সিনেমাটা ছিল দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের এবং পুরো সিনেমাতে আপনি কিন্তু একবারের জন্য বোর ফিল করবেন না। এই সিনেমাটাতে যে ম্যাচগুলো দেখানো হয়েছে না, তো খুব বেশি ম্যাচ ছিল না, তো সেই জন্য প্রত্যেকটা ম্যাচকে দেখানো হয়েছে, তো যার জন্য ছবির রানিং টাইমটা একটু বেড়ে গেছে আমার মনে হয়। কিন্তু ঠিক আছে, দেখানো হয়েছে যে স্পেশাল এবলরা কিভাবে খেলে, কিভাবে তাদেরকে ট্রেনিং দিতে হয়। ছোট্ট একটা কিছু শেখাতেও কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। অনেক সময় মনে হয় জানো যে ফুটো পাত্রে জল ঢালছি, শিখিয়েই চলেছি শিখিয়েই চলেছি, কিন্তু লাভ কিছু হচ্ছে না, ফুটো পাত্রে জল ভরার মতো। কিছুক্ষণের জন্য সেটা হয়তো মনে হয়, কিন্তু আমরা যদি লেগে থাকি, আমরা যদি তার ওপর পরিশ্রম দিই, সময় দিই, তাহলে কিন্তু একদিন না একদিন তারা ঠিক পারবে, একটু হলেও তারা এগোবে। তারা একটুখানি কিছু অ্যাচিভ করলেও মনে হবে যে হ্যাঁ, অনেকটাই আমরা অ্যাচিভ করলাম, আমরা সফল। তো সেই জন্য দেখানো হয়েছে ম্যাচগুলো, যে কিভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, কিভাবে তারা পারছে, ধীরে ধীরে কিভাবে তারা উন্নতি করছে। রাম সম্পতের ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু ইমোশনগুলোকে সেভাবে ফুটিয়ে তুলতে পারেনি। আর ছবির মিউজিকের কথা বলবো, শঙ্কর এহসান লয়ের একটা গানও কিন্তু মনে দাগ কাটে না। হলে থাকা অবস্থাতেই কোনো গান মনে দাগ কাটেনি, যেখানে তারে জমিন পরের গান কিন্তু এখনো আমাদের মুখে মুখে ঘোরে। খোনা যায় তারে জমিন পর, কোনো আনন্দ পার্টি, তখন কিন্তু এই তারে জমিন পরে এই গানটা বাজবেই। পাম পাম বলে মস্তি মে ডোলে, পাম পাম বলে মস্তি মে তু ঢোল রে। কিন্তু সেটাই তারে জমিন পরে অনেক গান কিন্তু আমাদের মনে এখনো বসে আছে, বাট এই Sitaare Zameen Par-এর একটা গানও কিন্তু আমাদের মনে দাগ কাটতে পারেনি। একটা গানও কিন্তু আমার হলে বসেই আমি ভুলে গেছি, কোনো গান মনে ছিল না। আর এখন তো বলতেই পারবো না কি গান ছিল, কি লিরিক্স ছিল, কিচ্ছু মনে নেই। না, এটা স্পেশালি এবলড মানুষদের নিয়ে তৈরি করা একটা স্পোর্টস মুভি। Aamir khan এর সাথে তার ওয়াইফের যে একটা পার্সোনাল ক্রাইসিস, সেই ক্রাইসিসটা কেন সেইটা, তারপর Aamir khan এর মায়ের পার্সোনাল লাইফে কারো উপস্থিতি কেন কি, সেই সব ব্যাপারগুলো কিন্তু ইন্টারেস্টিং, সেগুলো বেশ ভালোভাবে ছবি শেষে মিলিয়ে দেওয়া হয়েছে। Sitaare Zameen Par মুভিটা খুবই ক্যাজুয়াল এবং লাইট হার্টেড, আর সবার মধ্যে একটা ভালো কেমিস্ট্রি রয়েছে, মানে সমস্ত কাস্টের মধ্যে একটা ভালো রকম এনার্জি রয়েছে। পুরো সিনেমাটা একটা লাইট হার্টেড কমেডি টাইপের, একটা বেশ হাসির, বেশ ভালো মন ভালো করা একটা মতো ইমোশনাল মুভি এটা কিন্তু নয়। ছবিতে একটা জিনিস ছিল যে কোনো কোনো মানুষের মধ্যে দেখবে ভয় থাকে, স্পেশাল কিছু, কেউ লিফটে উঠতে ভয় পায়। পার্সোনালি আমি কিন্তু লিফটে উঠতে ভয় পাই। প্লাস আমার আরেকটা হচ্ছে আমার প্লেনে উঠতে প্রচণ্ড ভয় লাগে, আমি ভীষণ ভয় পাই প্লেনে উঠতে সব সময়, অলওয়েজ, এবং সেটা ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে আমার ভয়। আমি সব সময় একটা কি বলবো আর যাই হোক, তো জলে ভয় থাকে অনেকের, জল নিয়ে ভয় থাকে, জলে নামতে ভয় লাগে, কারো আগুনে ভয় লাগে। তো মানুষের নানা রকম রয়েছে যে একটা আতঙ্ক থাকে, তো সেটাও এই মুভিতে দেখানো হয়েছে যে এখানে Aamir khan এর কি নিয়ে ভয়, তারপর যে স্পেশাল এবলড মানুষরা তাদের মধ্যে কারো কারো কি নিয়ে ভয়, সেই ভয়টা কিভাবে কাটিয়ে উঠলো তারা, সেগুলো ছবিতে দেখানো হয়েছে। এবং সত্যি ভয়টা কাটানো দরকার, কিন্তু ডর কে আগে জিত হ্যায়।
সিনেমাটার কমেডিগুলো কিন্তু বেশ ভালো, প্রত্যেকটা জোকস ক্লিন এবং ফ্যামিলি ফ্রেন্ডলি। এমন কোনো কথা নেই যেটা শুনে মনে হবে এদের সামনে এগুলো দেখছি। মানে অনেক সিনেমাতে দেখবেন নানা রকম সিন থাকে, ডায়লগ থাকে, লজ্জা লাগে ফ্যামিলি মানে ফ্যামিলির সাথে বসে দেখতে, বাট এই ছবিতে কিন্তু সেরকম কোনো ডায়লগ নেই, সমস্ত কিছু একদম ফ্যামিলি ফ্রেন্ডলি। এই সিনেমাটা যখন রিলিজ করেছিল আমি পড়েছিলাম যে খুব একটা ভালো রেসপন্স নেই মুভিটার, মানে খুব ডাউন ফার্স্ট ডে কালেকশন। তো আমি তখনই জানতাম যে এরকম মুভি কিন্তু অত খারাপ রেজাল্ট করতে পারে না, এবং ধীরে ধীরে কিন্তু মুভিটার ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটি, সেটার জন্য কিন্তু সিনেমাটা এখন অনেকটাই এগিয়ে এসছে। আর তোমরা জানো আমরা যখন মুভিটা দেখতে গেছিলাম পুরো হল কানায় কানায় ভর্তি ছিল, একটা সিটও খালি ছিল না। তবে হ্যাঁ, Sitaare Zameen Par যদি টেন অন টেন হয় তাহলে এই মুভিটাকে কিন্তু ইজিলি দেওয়া যায় seven on ten. Bollywood cinema normally যে সমস্ত মুভি বানায় তার তুলনায় কিন্তু এই সিনেমাটা পিওর গোল্ড, যথেষ্ট বেটার সিনেমা। আজকাল যেসব সিনেমা হচ্ছে বলিউডে, Sitaare Zameen Par মুভিতে একটা সেন্সিটিভ ইস্যুকে খুব ভালোভাবে ট্রিট করা হয়েছে। ছবিতে স্ট্রং সোশ্যাল মেসেজ আছে। এটা একটা লাইট হার্টেড মুভি, মিষ্টি মুভি, কমেডি মুভি, দেখে আসুন, মজা পাবেন। আর বাচ্চাদের তো ভালো লাগবেই।
আজকের ভিডিও আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা চাইলে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, বাই, টাটা।